ফুটবল বিশ্বে এমন কিছু মুহূর্ত আছে যখন একটি ক্লাবের সিদ্ধান্ত আমাদের মাথা চুলকাতে বাধ্য করে। আমরা ভাবি, এটা কি হচ্ছে, এই খেলোয়াড় কেন? কিন্তু তারপর সময়ের সাথে সাথে সেই সন্দেহগুলো বিশ্বাসে পরিণত হয়। সেই খেলোয়াড়রা কেবল প্রত্যাশাকে অতিক্রম করে না, তারা কিংবদন্তি হয়ে ওঠে। আজ আমরা এমন দশজন ফুটবলারের গল্প জানবো যাদের আগমন নিয়ে শুরুতে প্রশ্ন উঠেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ক্লাবের ইতিহাসে নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখে গেছেন। প্রস্তুত তো? কারণ এই গল্পগুলো আপনাকে অবাক করে দেবে। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, যাতে খেলাধুলার এই সকল ভিডিও আপনার কাছে সহজেই পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে রয়েছে রাফিনহা। যখন বার্সেলোনা রাফিনহাকে লিডস ইউনাইটেড থেকে নিয়ে আসার ঘোষণা দিল, অনেক ভক্তের মনে প্রশ্ন জাগলো। বার্সেলোনা তখন আর্থিক সংকটে ভুগছিল এবং রাফিনহার জন্য একটি বড় অঙ্কের অর্থ ব্যয় করা হচ্ছিল। অনেকেই ভাবছিল, এই অর্থের বিনিময়ে কি তিনি বার্সেলোনার মতো বড় ক্লাবে মানিয়ে নিতে পারবেন? তার খেলার ধরন কি বার্সার টিকা টাকার সাথে খাপ খাবে? কিন্তু রাফিনহা দ্রুতই তার সমালোচকদের ভুল প্রমাণ করলেন। তার গতি, ড্রিবলিং ক্ষমতা এবং গোল করার দক্ষতা তাকে বার্সেলোনার আক্রমণ ভাগের অবিচ্ছেদ্য অংশ করে তুলল। তিনি কেবল গোলই করেননি, সতীর্থদের জন্য সুযোগ তৈরি করেছেন এবং দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার পরিশ্রমী মনোভাব এবং খেলার প্রতি নিবেদন তাকে ক্যাম্প ন্যু এর প্রিয় পাত্র করে তুলেছে। রাফিনহা দেখিয়েছেন, কখনো কখনো সবচেয়ে অপ্রত্যাশিত সাইনিংগুলো সবচেয়ে সফল হয়। দুই নম্বরে রয়েছে মুহাম্মদ সালাহ। চেলসিতে ব্যর্থতার পর যখন লিভারপুল মুহাম্মদ সালাহকে রোমা থেকে সাইন করালো, তখন অনেকেই ভুরু কুঁচকে ছিলেন। ইংলিশ প্রিমিয়ার লিগে তার পূর্বের অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল না, তাই লিভারপুল কেন তার উপর এত আস্থা রাখছে তা নিয়ে প্রশ্ন উঠেছিল। কিন্তু সালাহ অ্যানফিল্ডে পা রাখার পর থেকে সবকিছু বদলে দেন। প্রথম মৌসুমে তিনি প্রিমিয়ার লিগে গোল্ডেন বুট জিতেন এবং অসংখ্য রেকর্ড ভাঙেন। তার গতি, ফিনিশিং এবং খেলার প্রতি তীব্র আকাঙ্ক্ষা তাকে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়ে পরিণত করে। সালাহ কেবল গোল স্কোরার নন, তিনি একজন ম্যাচ উইনার। তার হাত ধরে লিভারপুল চ্যাম্পিয়ন্স লিগ এবং প্রিমিয়ার লিগ জিতেছে। সালাহ প্রমাণ করেছেন যে দ্বিতীয় সুযোগ পেলে একজন খেলোয়াড় কতটা অপ্রতিরোধ্য হতে পারে। তিন নম্বরে রয়েছে Didier Drogba। দুই হাজার চার সালে যখন চেলসির মার্সেই থেকে দিদিয়ের দ্রোগবাকে সাইন করালো, তখন তার মূল্য নিয়ে অনেক বিতর্ক হয়েছিল। প্রায় চল্লিশ মিলিয়ন পাউন্ডে এই ট্রান্সফার ফি সেই সময় একজন স্ট্রাইকারের জন্য অনেক বেশি ছিল। অনেকেই মনে করেছিলেন দ্রোগবা এই মূল্যের যোগ্য নন এবং তিনি প্রিমিয়ার লিগের শারীরিক খেলার সাথে মানিয়ে নিতে পারবেন না। কিন্তু দ্রোগবা তার শক্তি, গতি এবং গুরুত্বপূর্ণ মুহূর্তে গোল করার ক্ষমতা দিয়ে নিজেকে প্রমাণ করলেন। তিনি চেলসির ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী খেলোয়াড়দের একজন হয়ে ওঠেন। তার অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে চেলসি একাধিক প্রিমিয়ার লিগ শিরোপা এবং একটি ঐতিহাসিক চ্যাম্পিয়ন্স লিগ জিতে। দ্রোগবা দেখিয়েছেন যে একজন সত্যিকারের নেতা কেবল গোলই করেন না, পুরো দলকে অনুপ্রাণিত করে। চার নম্বরে রয়েছে কোল পালমার। ম্যানচেস্টার সিটি থেকে কোল পালমারকে চেলসিতে আনা হলে অনেক ভক্তই অবাক হয়েছিলেন। সিটিতে তিনি নিয়মিত খেলার সুযোগ পাচ্ছিলেন না এবং চেলসি কেন তার ওপর এত বড় বাজি ধরেছে তা নিয়ে প্রশ্ন উঠেছিল। কিন্তু পালমার দ্রুতই তার প্রতিভার ঝলক দেখান। তার দুর্দান্ত ড্রিবলিং, ভিশন এবং গোল করার ক্ষমতা তাকে চেলসির আক্রমণ ভাগের মূল খেলোয়াড়ে পরিণত করে। তিনি চাপের মধ্যেও শান্ত থাকেন এবং গুরুত্বপূর্ণ গোল করেন। তার আগমন চেলসির আক্রমণ ভাগে নতুন প্রাণ সঞ্চয় করে এবং সর্বশেষ টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সালের ক্লাব বিশ্বকাপের ফাইনালেও পালমার জোড়া গোলের সাথে একটি অ্যাসিস্ট করে দলকে ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন করে তোলে। পালমার প্রমাণ করেছেন যে সঠিক পরিবেশে সুযোগ পেলে একজন তরুণ খেলোয়াড় কতটা উজ্জ্বল হতে পারে। পাঁচ নম্বরে রয়েছে কেভিন ডিব্রুয়েনা। চেলসিতে ব্যর্থতার পর যখন ম্যানচেস্টার সিটি কেভিন ডিব্রুয়েনাকে উলফসবার্গ থেকে চুয়ান্ন মিলিয়ন পাউন্ডে সাইন করালো, তখন অনেকেই এই ট্রান্সফার নিয়ে সন্দিহান ছিলেন। চেলসিতে তাকে ফ্লপ হিসেবেই দেখা হয়েছিল, তাই এত বড় অঙ্কের বিনিময়ে তাকে পুনরায় প্রিমিয়ার লিগে আনাটা ঝুঁকিপূর্ণ মনে হয়েছিল। কিন্তু ডিব্রুয়েনা ম্যানচেস্টার সিটিতে এসে তার আসল প্রতিভা দেখান। তার অসাধারণ পাসিং রেঞ্জ, ভীষণ গোল করার ক্ষমতা এবং খেলা নিয়ন্ত্রণ করার ক্ষমতা তাকে বিশ্বের সেরা মিডফিল্ডারদের একজন করে তোলে। তিনি সিটির খেলার মূল চালিকা শক্তি হয়ে ওঠেন এবং তাদের অসংখ্য শিরোপা জয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ডিব্রুয়েনা প্রমাণ করেছেন যে একজন খেলোয়াড়ের মূল্য কেবল তার পূর্ববর্তী ক্লাবের পারফরমেন্স দেখে বিচার করা যায় না। ছয় নম্বর রয়েছে Kai Havertz. চেলসিতে তার মিশ্র পারফরমেন্সের পর যখন আর্সেনাল কাই হ্যাভার্টসকে সাইন করালো, তখন এই সিদ্ধান্ত নিয়ে অনেক বিতর্ক হয়েছিল। চেলসিতে তিনি তার সেরা ফর্মে ছিলেন না এবং আর্সেনাল কেন তার জন্য এত বড় অঙ্কের অর্থ ব্যয় করেছে তা নিয়ে প্রশ্ন উঠেছিল। কিন্তু হাভার্টস আর্সেনালে এসেই নতুন জীবন পান। তাকে নতুন ভূমিকায় ব্যবহার করা হয় এবং তিনি দ্রুতই দলের সাথে মানিয়ে নেন। তার বুদ্ধিমত্তা, অফ the ball movement এবং গুরুত্বপূর্ণ গোল করার ক্ষমতা তাকে আর্সেনালের আক্রমণ ভাগের অবিচ্ছেদ্য অংশ করে তোলে। তিনি দেখিয়েছেন যে সঠিক কোচ এবং সঠিক সিস্টেম একজন খেলোয়াড়ের ভাগ্য পরিবর্তন করতে পারে। সাত নম্বরে রয়েছে জুয়েলিংটন। যখন নিউক্যাসল ইউনাইটেড জুয়েলিংটনকে হফেনহেম থেকে সাইন করালো, তখন তাকে একজন স্ট্রাইকার হিসেবে দেখা হয়েছিল, কিন্তু তার গোল করার রেকর্ড খুব একটা ভালো ছিল না। তার জন্য চল্লিশ মিলিয়ন পাউন্ডের ট্রান্সফার ফি নিকোলাস ভক্তদের জন্য অনেক হতাশার জন্ম দিয়েছিল। প্রথম মৌসুমে তার পারফরমেন্সও হতাশাজনক ছিল, কিন্তু তারপর তাকে মিডফিল্ডের নতুন ভূমিকায় খেলানো শুরু হয় এবং সেখানে তার আসল প্রতিভা প্রকাশ পায়। তার শারীরিক শক্তি, বল রিকভারি এবং মিডফিল্ডের আধিপত্য তাকে নিউক্যাসলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় করে তোলে। জুয়েলিংটন দেখিয়েছেন যে একজন খেলোয়াড়কে তার সেরা ভূমিকায় ব্যবহার করলে সে কতটা কার্যকর হতে পারে। আট নম্বরে রয়েছেন ইয়ান অবলাক। থিবো কুয়ার্তার বিদায়ের পর যখন অ্যাটলেটিকো মাদ্রিদ ইয়ান ওবলাককে সাইন করালো, তখন অনেকে সন্দিহান ছিলেন। কুয়ার্তার মতন একজন বিশ্বমানের গোলরক্ষকের শূন্যতা পূরণ করা সহজ ছিল না, কিন্তু অবলাক দ্রুত নিজেকে বিশ্বের সেরা অন্যতম গোলরক্ষক হিসেবে প্রমাণ করেন। তার অসাধারণ সেভিং ক্ষমতা, নির্ভুল পজিশনিং এবং চাপের মধ্যেও শান্ত থাকার ক্ষমতা তাকে অ্যাটলেটিকোর রক্ষণের স্তম্ভ করে তোলে। তিনি অসংখ্য ম্যাচে দলকে বাঁচিয়েছেন এবং অ্যাটলেটিকোর সাফল্যের পেছনে তার অবদান অনস্বীকার্য। ওবলাক দেখিয়েছেন যে একজন গোলরক্ষকও ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। নয় নম্বর আছে Andy রবার্টসন। যখন লিভারপুল হাল সিটি থেকে অ্যান্ডি রবার্টসনকে মাত্র আট মিলিয়ন পাউন্ডের সাইন করালো, তখন অনেকে এই ট্রান্সফারকে গুরুত্ব দেননি। হাল সিটির তখন অবনতি হয়েছিল এবং রবার্টসনকে একজন সাধারণ খেলোয়াড় হিসেবেই দেখা হয়েছিল, কিন্তু রবার্টসন অ্যানফিল্ডে এসে তার আসল প্রতিভা দেখান। তার অসাধারণ গতি, আক্রমণাত্মক মনোভাব এবং ডিফেন্সিভ দক্ষতা তাকে বিশ্বের সেরা লেফট ব্যাকদের একজন করে তোলে। তিনি মোহাম্মদ সালাহ এবং সাদিও মানের সাথে মিলে লিভারপুলের আক্রমণ ভাগে এক নতুন মাত্রা যোগ করেন। রবার্টসন প্রমাণ করেছেন যে একজন খেলোয়াড়ের মূল্য তার ট্রান্সফার ফি দিয়ে বিচার করা যায় না, বরং তার পারফরমেন্সই আসল কথা। দশ নম্বরে রয়েছে Jamie Vardy. Football League One থেকে যখন লেস্টার সিটি জেমি ভার্ডিকে সাইন করালো, তখন অনেকে এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছিল, একজন নন লিগ খেলোয়াড়কে এত বড় লিগে এনে কি লাভ হবে তা নিয়ে অনেকে সন্দিহান ছিলেন। কিন্তু ভার্ডি দ্রুতই তার গতি, ফিনিশিং এবং পরিশ্রমী মনোভাব দিয়ে নিজেকে প্রমাণ করেন। তিনি লেস্টার সিটির হয়ে ঐতিহাসিক প্রিমিয়ার লিগ জয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং গোল্ডেন বুট জিতেন। ভার্ডি দেখিয়েছেন যে কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস থাকলে একজন খেলোয়াড় যে কোনো বাধাই অতিক্রম করতে পারে এবং অসম্ভবকে সম্ভব করতে পারে। এই খেলোয়াড়রা প্রমাণ করেছেন যে ফুটবলে সবকিছুই সম্ভব। যখন মনে হয় একটি সাইনিং ভুল, তখন সেটি হয়তো ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়।
আপনার মতে এমন আর কোনো খেলোয়াড় আছেন যাদের সাইনিং শুরুতে বিতর্কিত ছিল কিন্তু পরে কিংবদন্তি হয়েছেন? এরকম যদি কেউ থাকে তাহলে কমেন্টে জানান। আর ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের স্পোর্টস ইনফরমেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সঙ্গে থাকে আমাদের শক্তি। ধন্যবাদ।